সম্ভাষণ, সেই সাথে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত সুধী এবং আজকের সকল উপস্থিতি, মানুষের চলার বাঁকে কত কথার স্রোতে দুঃখ কষ্ট বেদনা পেয়ে থাকে, তবু কি মানুষ কষ্টের পেছনে ছোটে? না, কষ্টগুলো ভুলে কষ্টগুলো বর্জন করে মানুষ কিন্তু নতুন স্বপ্ন দেখে। আর এই নতুন স্বপ্নের অনুভূতি নিয়ে বিনোদনের প্রথম সারিতে হয়েছে গান। গান কে না ভালোবাসে? গান সবাই ভালোবাসে। কেউ জোরে কেউ সুরে নানা রকমের ইঙ্গিতে নানা রকমের ভঙ্গিতে গান বলে থাকে। গান মানুষের হৃদয়ের কথা বলে, গান মানুষের স্বপ্নের কথা বলে। দর্শক বন্ধুরা, মানুষ স্রষ্টার সৃষ্টিজীব। এই মানুষের মানে কত না প্রেম ভালোবাসা। কেউ হাসে, কেউ খোঁজে, আবার কেউ খায় পকেটে টাকা। যাই হোক, এইসব ভুলে আবার আমরা গানের অনুষ্ঠানে চলে যাই। এবার এই গান পরিবেশন করবেন এই শিক্ষা প্রতিষ্ঠানের কেয়ার জন্য করতালি। আচ্ছা যাই হোক, এরপরে আরেকজনের কণ্ঠ নকল করি, দেখি পারি কি না। যাই হোক, আমাদের চিত্রনায়ক মান্না, হ্যাঁ মারা গিয়েছে, তার কণ্ঠ একটু চেষ্টা করি হুবহু নকল করার জন্য।
বাপরে বাপ, কলিজা উড়ে গেছে।
আচ্ছা যাই হোক, মান্না একটি ছবিতে তিনি অভিনয় করেছিলেন, সেই ছবিটির নাম হচ্ছে যুদ্ধ ছবি। সেখানে ডাবল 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 মান্না। তো মান্না তার মান্নাকে বলে, অর্থাৎ মান্নার বাবা কিন্তু, হ্যাঁ তা বলে, বাচ্চা জানিস, আজ থেকে 1400 বছর আগে আমার বাবাকে নির্মমভাবে হত্যা করেছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আমি যে কোনোভাবে ওকে মাটির তলেও যদি লুকিয়ে থাকে, ইনশাল্লাহ ওকে আমি নিয়ে আসবো। হ্যাঁ বাবা, তুই যদি পারিস আজ থেকে 1 বছর হলেও তাকে নিয়ে আসবি এই সমাধান কোচিং সেন্টারে, তার আমি বিচার করব। তো যাই হোক, এটা হচ্ছে মান্নার কণ্ঠ। তারপর হচ্ছে দিলদার এবং নাসরিন। হ্যাঁ আমি অনেক কিছু জানি, তারপরে আমি চিত্র নায়ক নায়িকাদের কণ্ঠ করতে পারি। তা যাই হোক, চিত্র দিলদার তিনি মারা গিয়েছেন, তিনিও নাই আমাদের। তো একটা ছবিতে তিনি বলছিলেন নাসরিনকে, ওরে সুন্দরী তুমি আমার, আমি তোমার, তোমাকে ছাড়া বাসুম না সুন্দরী, মনটা খালি বাকুম বাকুম করে। যাই হোক, তারপরে মান্নার একটি সব ছবিতে দেখবে করুণ কাহিনী আছে। তো প্রথমে যে করুণ কাহিনীতে শুরু হয় মান্নার, সেরকম।
মজা লাগছে। হ্যাঁ
আচ্ছা আর কি শুনতে চাও? আচ্ছা কুকুর। আচ্ছা যাই হোক, কুকুর যখন আরেকটা কুকুরকে রাগ দেখায় কিভাবে দেখায় জানো? প্রথমে আবার আচ্ছা যাই হোক, তারপরেও আচ্ছা আবার দেখবা যে কখনো কখনো আজান শুনি কিন্তু কুকুরেরাও কিন্তু কান্না করে। এখন কান্না করে কি হবে শোনো। হ্যাঁ আচ্ছা যাই হোক, আমাদের শাকিল স্যার এই যে ছোট বাচ্চার ছোট কুত্তা কিভাবে কি মানে শব্দ করে তার একটু অনুকরণ করবে দেখি।
যাই হোক, শীতকালে ঠান্ডার দিন ছাইয়ের পালায় বা খোসার পালায় দেখবা ছোট ছোট কুকুরের বাচ্চাগুলো থাকে, কেউ যদি তাড়ে দেয় এরকম করে। আর বড় কুত্তা গেলে কি করে? আবার রাস্তা দিয়ে কেউ যদি দেখবা ঈদের দিনে বা যে কোনো সময় ব্রয়লার মুরগি চেনো তোমরা কি ব্রয়লার আমরা যেটা চিনি, এক কথায় সিরাজ দোকান থেকে যে নিয়ে যায় দেখবা বলে মুই এরকম করে। আরেকটা আছে কোকিল পাখি, এখন তো কোকিলের ডাক, কোকিল পাখি ডাকে কিভাবে স্যার? কোকিল পাখি।
জানি। ওয়াও।
আরেকটা যখন কাঁঠাল পাকে, কাঁঠাল পাকার সময় হয় তখন একটা পাখি ডাকে, দেখবা এরকম করে।
তোমার ভিডিও দেখলে তো মান সম্মান যাবে।
ধন্যবাদ। এবারে এই পর্যায়ে কাকের ডাক, কাকের ডাক দেবে আমাদের সাজ্জাদ স্যার। অসংখ্য ধন্যবাদ।
এ স্যারেরা দেখো কত কিছু পারে, চিন্তা করো, মানে আমার থেকে ওরা বেশি ভালো পারতেছে। যাই হোক, এই স্যার যেহেতু কোকিলের ডাক দিছে, তারপরে যে কাঠল বাবুর ডাক দিছে, তাহলে আমি আরেকটা ডাক দেই।
থেকে টিস্যু বলে মোর কাছে অঙ্ক করছে, মুই তো বোঝছ না রে। পাখি।
সেরা সেরা।
কেমন হলো? আচ্ছা যাই হোক, সব স্যাররাই কিছু বলতেছে, এখন আমাদের বাবুল স্যারকে কিছু বলা উচিত। হ্যাঁ, সাজ্জাদ স্যার, শাকিল স্যার সবাই বলছে, বাবুল স্যারকে কিছু বলার জন্য বিশেষ অনুরোধ করা যাচ্ছে। আচ্ছা পরে বলা যাবে, সমস্যা কি? বাবুল স্যার বলুন। বাবুল স্যার ঘোড়ার ডাক দেবে।
আসলে আমার এই ধরনের কোনো অভ্যাস বা কোনো প্রতিভা নাই যেটা বিকশিত করার মতো।
তো পাম তো তোমার প্যান্ট ফানি মুখ ভালো লাগছে চলে তুমি চলে যাবে।
আমি অনেক আগে থেকেই আমার জীবনে আসলে আমার পথ চলায় শিক্ষকতা রক্তে মিশে গেছে। আমি আসলে শিক্ষকতার বাইরে, ক্লাস নেওয়ার বাইরে কোনো স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমি আমার কোমলমতি প্রাণপ্রিয় সুপ্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা আজকে যারা বিদায় নিচ্ছ, আমি তোমাদের সামনে কোনো কথা বলতে পারি নাই, আসলে আমাদের গেস্ট অনেক ছিল, আমি তোমাদের সামনে কথা বলতে পারি নাই। সাজ্জাদ স্যার হয়তো বা দু চারটি কথা বলছে। আমি বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই, একটা A4 certificate অর্থাৎ একটা A4 কাগজ তোমাদের জীবনের সকল কল্যাণ বয়ে আনতে পারে না। তাই তুমি ফলাফল কি পেলে, ফলাফল কি হলো এটার দিকে না ভেবে, পরীক্ষার খাতায় তুমি কত নাম্বার পাইলা এটা না ভেবে, জীবন চলার পথে মানুষ হিসেবে তুমি কতটুকু তোমার মানুষের খাতায়, ভালো মানুষের খাতায় তোমার নাম্বার কতটুকু, এটা আমি বেশি চাই।
কি বাবা, কি কিছু নিবা?
ভালো মানুষ হিসেবে ভালো মানুষের খাতায় যদি তোমাদের নাম্বারটা বেশি থাকে, এটাই হবে তোমাদের জীবনের সর্বাঙ্গীন উন্নতির চরম শিখর।
কোনো সমস্যা? তারপর
আমি চাই তোমরা দেশের সর্বত্র ছড়িয়ে যাও, দেশ মাতৃকার সেবায়, দেশ ও জাতি বিনির্মাণে একটা আদর্শ
আমার কও কি সমস্যা? কিছু নয়, গরম না গরম বাবা মুখ লাগছে। খাতা নাই, খাতা খাতা আছে রে তোর বেগত।
ছাত্র এবং ছাত্রী হিসেবে পরিগণিত হও। তোমাদের জন্য শুভকামনা রইবে, অন্তর থেকে দোয়া রইবে।
কেন গরম লাগছে?
আর এই বাবুল স্যারেরা তোমাদের জন্য আছে, থাকবে।
দেখো
ভবিষ্যতে তোমরা যে কোনো হেল্পের জন্য স্যারদের শরণাপন্ন হতে পারো।
কিছু খাবা? যাবার সময়, যাবার সময় কিছু খাবা?
এই বলে আমি আমার কথা শেষ করছি।
আচ্ছা, কি আইসক্রিম?
আমি কিন্তু বেশি কিছু পারি না,
দূর পারবে না এটা নিবে। কবলা
শুধু ছাগলের ডাক জানি।
ইয়াই চোখ দিয়ে
এই একটা কথা বলি, এ শোনো, এখানে কিন্তু আমরা এগুলো মজা করতেছি, ঠিক আছে? এখন হয় ছাগলের ডাক দিয়ে লোক দেখি ফি তোরাও যাই ম্যাম করবেন, এটা হবে না, ঠিক আছে? এটা কিন্তু জাস্ট এখানেই মজা, ঠিক আছে? গান নৃত্য অনেক দেখছি, এগুলো কিন্তু ভালো লাগতেছে না, ঠিক আছে?
দেন ক্লান্ত হয়ে গেছে।
এ পর্যায়ে নৃত্য, আর নৃত্য পরিবেশন করবেন আমাদেরই ছাত্র আব্দুল্লাহ।
আমি আব্দুল্লাহ কও একবার ভাইও।
আব্দুল্লাহর জন্য একটা জোরে তালি দেন।
তোর জন্য মুই ক্ষমা কেন, মোক ক্ষমা করলু কেন? ঠিক আছে, এখনে খাড়াই পড়ছি।